S S P kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে বড়দিনের দুটো স্পেশাল মেনু বানিয়েছি। এই মেনুটা কিভাবে বানিয়েছি, কি কি দিয়েছি, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি। নিয়েছি মূলো, সাদা যে বড় মূলোগুলো হয় খেতে দেখবে শশার মতো লাগবে, সেটা দিয়ে কিন্তু এই মেনুটা বানাবো। তো মূলোটা গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বড় সাইজের মূলো নিয়েছি আর দুই থেকে আড়াইশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল আছে। এই দুটো দিয়ে দু রকমেরভাবে বানাবো। আর নিয়েছি একটা নারকেল, নারকেলটাও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। জলটা ফুটে উঠেছে, এবারে গ্রেট করা মূলোগুলো দিয়ে দেবো। মূলোগুলো উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেড় থেকে দু মিনিটের মতো রাখবো। দু মিনিট পর আবার ঢাকা তুলে একটু উল্টে পাল্টে নেব। মূলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছি, এই ঝাঁঝরার মধ্যে রেখেছি। মূলোটা এখন সাইডে রেখে দেবো। আর দুধটা কিন্তু গরম হয়ে গেছে, দেখো ফুটে উঠেছে। দিয়ে দিলাম দুটো তেজপাতা। দুধটা কিন্তু আগের থেকে গরম করা আছে, লিকুইড দুধ নিয়েছি, প্যাকেট দুধ, তোমরা চাইলে গরুর দুধ দিয়ে করতে পারো। এবার সিদ্ধ করা মূলোগুলো দিয়ে দেবো। মূলোটা দিয়ে ভালো করে উল্টে পাল্টি মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে, দুধটা দেখো আবার ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো কিছুটা নারকেল কুড়ো, কিছুটা রেখেছি ওটা পায়েসের জন্য দেব। নারকেলটা দিয়ে পরে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে, দেখো আবার কিন্তু ফুটে উঠেছে। আবার একটুখানি নাড়াচাড়া করে দেব।
ঢাকনা দিয়ে কিছুক্ষণের মতো রেখেছিলাম, আবার ঢাকা তুলে উল্টে পাল্টে নেব। দিয়ে দেবো হাফ চামচের মতো দেশি ঘি। তোমরা চাইলে মূলোটাকে ভেজে পরও এই হালুয়াটা বানাতে পারো, যেভাবে গাজরের হালুয়া হয় সেরকমভাবেও করতে পারো বা এরকমভাবেও করতে পারো, খেতে কিন্তু দুটোই ভালো লাগে। দুধটা অনেকটাই হয়ে গেছে, তাই একটুখানি আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নিলাম। রান্নাটা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম খেজুরের গুড়। তোমরা চাইলে চিনি দিতে পারো, কিন্তু আমি দু রকমের দুটো মেনু করছি, তাই একটা গুড়ের করব আর একটা চিনির করব। গুড়টা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টা দিয়াতে দেখো আর একটুখানি ঝোল হয়ে গেছে। দুধটাকে আর একটু গাঢ় করতে হবে, এসব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, আবার ফুটে উঠেছে। আর একটু উল্টি পাল্টি নিতে হবে, আর একটুখানি ঘন করতে হবে, খেতে ভালো লাগবে। এখনও একটু ঝোল ঝোল টাইপেরই আছে, আর একটু কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে নিতে হবে। একটুখানি নামানোর আগে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তোমরা চাইলে লিকুইড দুধ দেওয়াটা দিতে পারো বা কনডেন্স মিল্কও দিতে পারো। লিকুইড দুধটা দিলে আরও কিন্তু পাতলা হয়ে যাবে, তাই কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধটাই দিতে পারো। দেখো গুঁড়ো দুধটা দেওয়াতে অনেকটা ঘন হয়ে গেছে আর হালুয়াটা আমার রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হতো। তোমরা অবশ্যই একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখতে পারো। এবার একটা জামবাটির মধ্যে তুলে নেব। সবটা আমার তোলা হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে ভালোভাবে মেলে নিতে হবে।
একটা মেনু রেডি হয়ে গেছে, আবার আরেকটা বানাতে হবে। এটা সাইডে রেখে দিয়ে ওই কড়াইটা ধুয়ে আবার কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দুধটাকে জাল করে নিতে হবে। দেখো হালকা ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। চালটাকে কিন্তু আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে দুধে একবারে পায়েসটা বানিয়ে নিতে পারো, বা এরকমভাবে করলে একটু তাড়াতাড়ি হয়। প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সবটা দেওয়া হয়ে গেছে, এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার দিয়ে দেবো বাকি যেই নারকেল কুলাটা ছিল, নারকেল কুড়াটা দিয়ে দিলাম। নারকেল কুড়াটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে নারকেল। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু বললাম দুটো দু রকমের পায়েস করব, বা হালুয়া একটা একটা পায়েস, একটাতে চিনি দিয়েছি আর একটাতে গুড় দিলাম। পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছিলো, তাই একটুখানি আমি আবার লিকুইড দুধ দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে, পায়েসটা রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেব একটুখানি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিতে পারো বা লিকুইড ইয়েটা কনডেন্স মিল্কও দিতে পারো। গুঁড়ো দুধটা দিলে আর একটু ঘন হবে আর টেস্ট হয়। কনডেন্স মিল্কটা দিলেও ওটা তো টেস্ট ভালো হয়। তোমাদের যেটা পছন্দ সেটা দিয়ে বানাতে পারো।
আর এখানে আমি দুটো পায়েসের মধ্যে কোনোটাতে লং এলাচ কিছু দিইনি, তোমরা চাইলে দিতে পারো। পায়েসটা আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছুগুলা কাজু, কিশমিশ আর বাদাম। কাজু আর বাদামটা দুটোই ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি। পায়েসটা রেডি হয়ে গেছে দেখো, আর হালুয়াটাও রেডি হয়ে গেছে। দুটো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তোমরা বাড়িতে অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখতে পারো।